এই যে কার্গিল ওয়ার মেমোরিয়াল। তো 12টা বাজলে আমরা বার্থডে সেলিব্রেশন করব। पानी सुन हो जाएगा, सुन हो जाएगा। অসাধারণ দৃশ্য, অপূর্ব সুন্দর। কি উঁচু পাহাড়টা, মনে হচ্ছে না আকাশ লে, পুরো মনে হচ্ছে যেন আকাশ ছুঁয়ে নিচ্ছে পাহাড়টা। দেখো মনে হচ্ছে পুরো আকাশে উঠে গেছে পাহাড়। আমার ফোন কই?
চার্জে।
অসম্ভব সুন্দর জায়গা, অসম্ভব সুন্দর রাস্তা, আর তার সাথে এই সাইট সিন। দুই দিকে পাহাড়, মাঝখান থেকে রাস্তা চলে যাচ্ছে, আর তার সাথে বাদিক দিয়ে নদী চলে যাচ্ছে। এই জন্যেই বলে লাদাখ পৃথিবীর ভূস্বর্গ। অসম্ভব সুন্দর দৃশ্য, অসম্ভব সুন্দর।
এখন বাজে দুপুর 2টো, আর আমরা এই মুহূর্তে দ্রাসে চলে এসেছি, দ্রাস মার্কেটে আমরা সবাই রয়েছি। আর এখানে আপাতত দাঁড়াবো, কিছুক্ষণ খাওয়া দাওয়া করবো। সবাই সামনে যাচ্ছে। এটা হচ্ছে দ্রাস মার্কেট। এরপরে এখান থেকে আমরা কার্গিলে যাব। আপাতত এখানে খাওয়া দাওয়া করব। দেখো মার্কেটটা।
দ্রাসে আমরা দাঁড়িয়েছিলাম, ওখানে খাওয়া দাওয়া করলাম, লাঞ্চ করলাম, ভাত ডাল সবজি, খুব ভালো খাওয়া দাওয়া হলো। তো ওখানে একটু কস্টলি আছে, যাই হোক খাওয়া দাওয়া করে বেরোলাম ওখান থেকে। আমরা আপাতত এসেছি কার্গিল ওয়ার মেমোরিয়ালে। চলো তোমাদেরকে দেখাই। এই যে Kargil war memorial Drass banner লাগানো, আর এই হচ্ছে মেইন গেট এখানে। আর এখানে বিভিন্ন যুদ্ধের সিনগুলো দেখাচ্ছে। চলো ভেতরে চেকিং হবে, চেকিং এর পরে আবার ভিডিও করছি। এইমাত্র চেকিং কমপ্লিট হলো আর আমরা ঢুকে গেলাম মেমোরিয়ালের মধ্যে। বিজয়পথ, সব শহীদদের মূর্তি লাগানো রয়েছে এখানে। আমরা এখন কার্গিল ওয়ার মেমোরিয়ালের ভেতরে রয়েছি। এইদিকে রয়েছে 550 জওয়ানদের শহীদ স্তম্ভ, এখানে রয়েছে বিভিন্ন গান আর্টিলারিগুলো, ওখানে রয়েছে এয়ার ফাইটার প্লেন, এখানে রয়েছে কামান। আর সামনে যে স্ট্যাচুগুলো দেখালাম ওগুলো হচ্ছে পরমবীর চক্র যারা পেয়েছে তাদের। আর আমাদের সামনে একদম রয়েছে কি বলে এটাকে, অমরজ্যোতি, যেখানে কন্টিনিউ আগুন জ্বলছে শহীদদের উদ্দেশ্যে, আর ইন্ডিয়ান ফ্ল্যাগের নিচে। আর আমার সোজাসুজি যেই পাহাড়, এই পাহাড়ের ওই পারে পাকিস্তান। আর এর ভেতরে রয়েছে, এই বিল্ডিংটার ভেতরে মিউজিয়াম রয়েছে, যেখানে 1999 কার্গিল ওয়ারের পুরো ডিটেলস রয়েছে, A to Z সব কিছু। এইমাত্র আমরা কার্গিল ওয়ার মেমোরিয়াল থেকে বেরোলাম, আর মানে এমন একটা ফিলিংস আমি কাউকে বলে শেয়ার করতে পারবো না। অসম্ভব সুন্দর দেখতে, অসম্ভব সব স্মৃতি 1999 যুদ্ধের। তার সাথে আমাদেরকে একটা ছোট করে ট্রেলারও দেখালো 8-9 মিনিটের, যেটা দেখে আমি প্রায় কেঁদে ফেলেছি। মানে আমার এটা অনেক অনেক বেশি প্রাপ্তি, এতটা পাবো আমি ভাবতে পারিনি। সত্যি খুব ভালো লাগছে, খুব ইমোশনাল হয়ে পড়েছি এখন। আমি দাঁড়িয়ে আছি মেমোরিয়ালের বাইরে।
তোমরা যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই জায়গাগুলোতে 99-এ পাকিস্তান থেকে অ্যাটাক করেছিল, সেই ধ্বংসস্তূপগুলো এখনও রয়েছে। এখানে গোলাগুলি হয়েছিল, কামান থেকে গোলা ফেলেছিল।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন বাজে 7টা। আমরা এই 1 ঘন্টা আগে পৌঁছালাম কার্গিলে। আপাতত কার্গিলের মার্কেটের ভেতরে একটা রুম হোটেল ভাড়া নিয়েছি। তো হোটেলে 1000 টাকা করে দুটো রুম ভাড়া নিলাম, 2000 টাকা। আজকে রাতটা এখানে স্টে করব, আর কাল সকালে এখান থেকে আপাতত প্ল্যান আছে এখান থেকে শ্রীনগর যাওয়া। কিন্তু আমাদের তো সব কিছু আনপ্রেডিক্টেবল, তাই কিছুই বোঝা যায় না আমরা কী করব। তো রুমটা তোমাদেরকে দেখাই। তো এই যে রুম, এখানে বিশাল বড়, মোটামুটি তিনজন আরামসে থাকা যায়, বড় বিছানা আছে। আমরা ছজন, তিনজন তিনজন করে থাকছি। আর এই হলো বাথরুম। বাথরুম খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম আছে, কোনো অসুবিধা নেই। আর সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, এখন মার্কেটে যাবে বলে। ইন্দ্রা, তোমায় কিন্তু নিলাম ভিডিওতে, বারবার বললো আমায়, আমি কই আমি কই। এই যে তালা ঠালা দিচ্ছে সবাই, এখন বেরোবে। চলো, এই যে আর একজন ইউটিউবার আছে, দেখা যাক ইনি কতটুকু কি করে ভিডিও। আমরা এখন হোটেল থেকে বেরোলাম আর মার্কেটের মধ্যে দিয়ে হাঁটছি। এখন বাজে 7:15, এইটা নাকি 7:15, তোমরা কেউ বিশ্বাস করতে পারছো? পুরো সূর্যের আলো ঠালো সব কিছু রয়েছে। আর তোমাদেরকে অসাধারণ একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে বাদিকের নদীটা দেখো, পাহাড়ি নদী, জলের স্রোত দেখো, অসাধারণ নদী। আর এটা ওভার সাইডে ব্রিজ হাঁটার জন্যে। আর এখন আমরা মার্কেটে যাচ্ছি, কিছু জিনিসপত্র যদি পাই ভালো মন্দ কিনবো তার জন্যে। আর এখন নাকি 7:15 বাজে, আমার এটা ভেবেই অবাক হচ্ছে, পুরো দিনের আলো। মার্কেটে ঘুরতে ঘুরতে হঠাৎ একটা কেকের দোকান দেখলাম, আর সবার ইচ্ছে হলো একটু কেকের দোকানের ভেতরে ঢোকার। তো ঢুকে দেখছে কেক, কি কি কেক আছে। তো এই যে কেক রয়েছে, এই তার মধ্যে থেকে হঠাৎ করে একটা কেক অর্ডার করে দিয়েছে। আরে ভিডিও করার আগে খেয়ে নিচ্ছে সবাই, পুরো এত খিদে পেয়েছে। এই যে, তো খেয়ে দেখা যাক কেমন। কত নিল এটা? 40 টাকা নিয়েছে। দেখা যাক কেমন। টেস্ট আছে, ভালো আছে। 40 টাকা হিসেবে সাইজেও বড়, খেতেও ভালো টেস্ট।
হ্যাঁ, এখানে দেখলাম বাইরে কোনো চায়ের দোকান নেই, সব ক্যাফেতে চা খায়। তো আমাদেরও বাধ্য হয়ে ক্যাফেতে ঢুকতে হলো, যেহেতু কোথাও চায়ের দোকান নেই। ক্যাফেতে ঢোকার পরে আমরা, এরা তো শুরু করে দিয়েছে, জীবনে খায়নি তো ফটাফট খেয়ে নিচ্ছে, ভিডিও করার সুযোগ দিচ্ছে না। দেখাচ্ছি তোমাদেরকে কী কী অর্ডার দিলাম। এই যে 6 কাপ চা, নিমকি আর ভেজ পকোড়া আপাতত অর্ডার দিলাম। কিন্তু সবার যেরকম খিদে পেয়েছে তাতে মনে হচ্ছে আরও কিছু চলবে, জিলিপি টিলিপি অনেক কিছুই হতে পারে এরপরে। আমার ভিডিও করতে গেলে প্লেট খালি হয়ে যাবে, আমি আর পাবো না। তো ভিডিও এখানে আপাতত বন্ধ করলাম। আমরা এখন মেন বাজারের মধ্যে দিয়ে চলছি, দু সাইডে বাজার। কার্গিল শহরটার বাজারটা খুব জাঁকজমকপূর্ণ, চারদিকে ভালো দোকানপাট রয়েছে, মল রয়েছে, আর এখানে বেশি রয়েছে যেটা দেখলাম রেস্টুরেন্ট রয়েছে, প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট রয়েছে। এখন রাত 12টা বাজে, 1 মিনিট বাকি আছে। তো 12টা বাজলে আমরা বার্থডে সেলিব্রেশন করব। এটা আমাদের ট্রিপের একটা স্পেশাল মোমেন্ট। কার্গিলে দাঁড়িয়ে লাদাখের মধ্যে আমরা হাবড়ার ছেলেরা বার্থডে সেলিব্রেশন করব। তো জাস্ট কয়েক সেকেন্ড বাকি, তোমরা দেখতে থাকো। Happy birthday to you, happy birthday to Gaurav, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. একজন তো মনে হয় ঘুমাচ্ছে।
Happy
to Gaurav. শুধু পার্টিটা বাকি রয়ে গেল, শুধু কেক খাওয়াটাই হলো।
ওইটুখানি আর দিও না।
ও আমার ফ্ল্যাশ লাইটেই কাজ হয়ে গেছে।
ঠিক আছে বাপ্পা
ভাই,
তুমি আমার ইয়ে দাও তো, ওই
মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো,
লাইটটা দাও, লাইটটা দাও।
ক্যামেরার সামনে হাত আনছো কেন? হ্যাঁ মোবাইলটা ধরো।
এটা আমার লাইফের সেরা
ভাই শুভ জন্মদিন,
Thank you, thank you.
জীবনে সাফল্য নেমে আসুক সব ক্ষেত্রে।
ধন্যবাদ।
কবিতা লিখছিল বসে বসে, দেখি দেখি এদিকে দাও।
এটা কবে বানালে তুমি?
বাপ্পা তো কাঁপিয়ে দিচ্ছে।
এটা কবে বানিয়েছো তুমি? এসব দেখলাম না তো কবে বানাতে।
কবিতা লিখে দিয়েছে, শুভ জন্মদিন 4/8/2025 সোমবার, আজ তোমার শুভ জন্মদিন পোটক। এই জন্মদিন শুধু তোমার জন্মদিনই নয়, এই দিন তোমাকে আমাদের মতো বন্ধু হিসেবে পাওয়ার জন্মদিন। আর এই দিন তুমি পৃথিবীতে এসেছো বলে আমরাও তোমাকে আমাদের মধ্যে পেয়েছি। তাই এই বিশেষ দিনে বিশেষ মুহূর্তে কবির ভাষায় প্রার্থনা করি, তোমারও প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন, ব্যক্ত হোক জীবনেরও জয়, ব্যক্ত হোক তোমার মাঝে অসীমেরও চিরবিক্ষয় বিস্ময়।
নিশ্চয়।
বন্ধু, আজ তোমার শুভ জন্মদিন, এই শুভক্ষণে মনে হয় দূরে থাকো তবু কথা হয় বিনিময়, জানো না তো কি নিবিড় এই পরিচয়। উপহার উপঢৌকন নজরানা এসব দেওয়ার সামর্থ্য আমাদের নেই, তবে সবার তরফ থেকে আমার ব্যক্তিগত মনের দিক থেকে আমার মন প্রাণ তোমার প্রতি সমর্পিত। আজ তোমার শুভ জন্মদিন বন্ধু, বড় ইচ্ছা দুহাত বাড়িয়ে তোমার আলিঙ্গন জীবনের পরম পাওয়াকে পূর্ণতা দিই। বড় সাধ জাগছে এক চামচ পায়েস তোমার মুখে তুলে ধরি।
আমার আমি দিচ্ছি ভাই।
বন্ধু আমার, আজ তোমার শুভ জন্মদিন, আর তার সাথে আমাদেরও ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমার জীবনে যদি কোনো পুণ্য থেকে থাকে, আমার জীবনে যদি বেশি আয়ু ভগবান দিয়ে থাকে, তাহলে তার 100% যেন তোমার জীবনেও প্রদান করে। সুস্থ থেকো, ভালো থেকো। ইতি ভ্রমণ দলের বন্ধু অমরনাথ দ্রাস, কার্গিল, 4/8/2025। জয় হিন্দ, বন্দে মাতরম, হর হর মহাদেব।
বাহ, তুমি এটা কখন করলে এগুলো সেটা বলো।
হেভি হেভি হয়েছে, heavy হয়েছে, Heavy.
Thank you, thank you, thank you, thank you. তুমি করলে কখন এগুলো?
আমাদের মাথাতেই আসেনি, ওফ সত্যি মাইরি,
তুমি এটা করলে কখন আগে সেটা বলো।
আচ্ছা, এ নাও আমার তরফ থেকে।
অসাধারণ, অসাধারণ।
না, এইসব না, এইসব না,
না, এটা তোমার নিতে হবে,
নিতে
না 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 না
এটা আমার তরফ থেকে,
হবে, এটা জন্মদিন, এটা জন্মদিন,
না না চকলেট চকলেট
এটা অন্যদিন।
এটা জন্মদিন, এটা জন্মদিন, এটা জন্মদিন, নিতেই হবে, কিচ্ছু করার নেই, এটা নিতেই হবে সবাইকে।
আরে এইটা তুমি আমাদের বড় না, বাদ এটা ডানা তোমার এটা রাখো, ডানা
এটা আমরা সবাই খাবো, আমরা সবাই
আর শোনো, একটা
সবাই খাবো।
খাবো, আমরা সবাই
কথা,
হ্যাঁ ঠিক আছে, তুই না, নিতেই হবে,
না, এটা তোমার রাখতেই হবে, ডানা দিয়ে দাও, পিন্টু দাও, ডানা দিয়ে সব নাও, এটা তোমার কাছে রাখতেই হবে।
নিতেই হবে।
আমি বলছি কি, টাকাটা কোথায়?
ব্যাস ঠিক আছে,
টাকাটা রাখো,
আমি তোমরা ভেবো না
এটা সব খাবো, আমার কি আছে, তোমার কাছেই রাখলো, মনে করো
তোমাকে একা দেওয়া হচ্ছে না, সবাই
যে আমি পয়সা দিইনি, আমি রেকর্ডিং করছি, রেকর্ডিং হওয়ার পর টাকা দিচ্ছি।
তোমার এই গিফটটা দেওয়া হলো, ঠিক আছে? এই টাকা কেন দিবি?
হ্যাঁ
দেবো ভালো থাকো,
আচ্ছা, thank you
চলো
আশীর্বাদ করে।
ভাই।
আমাদের থেকে তো, তোমার থেকে তো আমি বড়, আমি তোমার আশীর্বাদ করতে পারি।
এখানেই শেষ করছি। আর ও টি
না না,
ভালো থাকো, সুস্থ থাকো।
শার্ট দিয়ে দেওয়া হয়েছে বাপ্পাদা এবং আমাদের তরফ থেকে।
আমাদের সবার তরফ থেকে
টি শার্টের লেখাটা দেখি, life is the flower for which love is the honey,
best friend.
best friend.
তুমি সব করলেটা কখন সেটা শুনি আগে।
চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে খুব শিগগিরই নতুন ব্লগ নিয়ে।
চলো বাই।
বাই।